কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
এই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি Raju Khan আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি রোস্টিং ভিডিও নিয়ে। হাই হাই, আরে দিদির মনে হয় আবার যৌবনকাল ফিরে এসেছে, দেখেন না তাই দোলনায় দুল খাচ্ছে।
কি ঝামেলা নাই?
ভাই দাঁড়ান দাঁড়ান, এটা একটা বিয়ে বাড়ির ঘটনা, দেখে যান। এই ঘটনাটা আপনার সাথে হতে পারে, জাঁটার থেকে সাবধানে চলাফেরা করুন।
হ্যাঁ অবশ্যই, ঘরে বাচ্চারাই খা, এখানে নৌকা ভিতর পাত নিতে গেলে এরকমই হইব, বুঝছেন?
সেক্সের নাম শুনলে ছি অসভ্য বলা মেয়েটাও আজ তিনটে বাচ্চার মা। বলছি ও দিদি, কি করে হলো?
আমি সিল মাইরা দিমু।
বলি ও দিদি, আপনি কয়টা বাচ্চা মা হয়েছেন একটু কি বলবেন?
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
এসব আমার ভালো লাগে না।
আরে দিদিমণি, এটা কোনো ব্যাপার হইলো নাহি, কত কত খেলার সময় ঘরের লাইট বন্ধ করে দিতে হয়, বুঝলেন?
বাঙালি লিপকিস করার সময় থুতু খেতে পারে, কিন্তু বোতলে মুখ লাগালে জল খায় না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এই যে দিদিমণি, একেবারে ভুল কথা বললেন। যখন লিপকিস করে তখন ঠোঁটের ভিতর লিপস্টিক বেশি থাকে, তাই লিপকিস করতে মন চায়। আর যখন বোতলে পানি খাইতে যায় তখন মেয়েটার লিপস্টিক একদম বোতলের ভিতরে চলে যায়, তখন আর খাইতে মন চায় না, কারণ ঠোঁট তো অনেক কালো, তাই না?
এটা কেমন কথা?
বিবাহিত পুরুষের জীবন অনেকটাই প্যান্টের বেল্টের মতো, সামনে অনেক ফুটো থাকা সত্ত্বেও প্রতিদিন একই ফুটোতে লাগাতে হয়। ঠিক আছে?
চুপ, একদম চুপ।
আমি বলি দিদি, দাদা কি আপনাকে প্রতিদিন একই ফুটো লাগাই?
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
হ্যান্ডেল তো সব ছেলেরাই মারে লুকিয়ে লুকিয়ে। দিদিমণি, আপনি লুকিয়ে লুকিয়ে বাথরুমে গিয়ে মারেন না? আপনি তো মারেন। আচ্ছা, আপনি তো একটা রোগা মেয়ে আর চিকন একদম, তাহলে কি আপনি লুকিয়ে লুকিয়ে হ্যান্ডেল মারেন? কথাটা বুঝলাম না কিন্তু।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে সামনে একটি কোনো সুন্দর ভিডিওতে।